এই যে এবার কিন্তু ডিমটা যেটা কালকে রাত্রের ছিল, ওফ বাহ বাবা, আমি গাদা ভালোবাসি, আবার গাদাই পড়ছে, সাবাস।
লজ্জা লাগে আর কি।
আচ্ছা সেটাই তো, তোর ঝোল লাগবে?
ঝোল না হলে মরে যাবো তো।
আমার থেকে নে না,
না
তুমি খাবা কি দিয়ে?
আমার আমার ফুলকপি রয়েছে।
লে এটা বাড়ির না যে এক কড়াই ঝোল করবে মা।
হ্যাঁ,
এই চিংড়ি মাছ পাইছো তুমি?
হ্যাঁ একটা পেয়েছি।
এনে ডাল, এই তো ডাল।
আজ পাকায় দুপুর হতে না হতেই খাবারের জায়গায় চলে এসেছি। আর দেখো প্রচুর খাবার দাবার চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছি ভাত, ফুলকপি আলুর তরকারি, পেঁয়াজকলি আলু ভাজা, দাদা খেতে বসে পড়েছে, বাবা খেতে বসে পড়েছে, মা এদিকে বেড়ে দিচ্ছে। আর এইদিকে মামা কি করছে দেখবো, অনেকটা বেলা হয়েছে। ও বাবা সাড়ে তিনটে প্রায় বাজতে গেল। ওই দা কেমন খেলেন?
ভালো।
আমি স্নান ফান করলাম, স্নান ফান করার পরে একটুখানি আর কি মানে একটু বসেছিলাম, শরীরটা ভালো লাগছিল না, কালকে রাতে ঘুম হয়নি। কিন্তু মাছের ঝোলটা কেমন লাগছে?
ভালো।
সাইজটা একটু দেখবো নাকি হালকা করে? একটু সাইজটা, বা মাছের সাইজটা তো আপনার বেশ ভালোই করেছেন দেখছি। বাহ, অজিত কিচেন রান্নাটা বেশ ভালোই করে নাকি?
হ্যাঁ
বাহ। আর এদিকে ফুলকপি আলুর তরকারিটা কেমন খেয়েছেন?
খুব ভালো, সব শেষ।
সব শেষ?
হ্যাঁ।
বাহ, সব শেষ যখন আমরা শুরু করব, শেষ থেকেই শুরু করব। ও খাওয়া দাওয়া করছে, তোর কোনটা ভালো লেগেছে?
আমার সব রান্নাই ভালো লাগছে কেন কি জানি। এই আমাকে বলতে হবে না,
এ সালা সিম্প্যাথির একদম ভান্ডারা।
ওই দে, কোথায় দিয়েছিস?
ওই যে ওই যে মামা, ওই যে তোমার ওই যে ভাত বের বেড়ে দিয়েছে, তোমার একদম ভাত বাড়াবাড়ি কমপ্লিটেড।
আয় আয়, এই তো, আয়, চলে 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 চলে।
মামা অনেকক্ষণ ধরে রিল ফিল বানালো, আমি দেখলাম। আর তারপরে আমি দেখলাম তো ঝাঁটা ফাটা নিয়ে রিল ফিল বানায়া।
না না, কথা বলো না।
আরে রিল বানাতে গিয়ে কি জ্বালাচ্ছে জানিস ইয়ে
হ্যাঁ
এই কত ভাত দিচ্ছিস, এত খাবো না রে।
গোলু, আর তোর তোর জন্য আমার মান সম্মান চলে যায়।
এই তো মামা আবার লবণ লবণ চাওয়ার নাম করে ভাত চাই মা।
তা এবার এবার যদি আমি লবণটা যদি বেশি নিয়ে নিই, তারপরে ভাতটা কোথায় পাবো?
হ্যাঁ আর পাবা না তো, এটা তো হোম ডেলিভারি, কিচ্ছু করার নেই মামা, আর কিছু করার নেই, কিচ্ছু করার নেই।
আর কোনো কথাই নেই।
তো অতএব অতএব ভাত
এটা ডাল, দাঁড়া ডাল দিচ্ছি,
না ভাত রাখো
ভাতটা কিছু কমিয়ে রাখ।
থাক আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো, আমি
ওখানে রাখো, কে নেবে কে নেবে।
এই চিংড়ি মাছ পাইছো তুমি?
হ্যাঁ একটা পেয়েছি,
এনে ডাল, এই তো ডাল।
আজে পাকায়দা নেই, আজে কাঞ্চন মল্লিক নেই যে তোমার চিংড়ি মাছ চুরি করে নেবে।
আছে আরো আছে, তলায় আরো আছে।
হ্যাঁ হ্যাঁ, ও দিয়ে দিচ্ছি তোমাকে, আর দেবো না তো।
কেন তুই তো মিষ্টি চুরি করিস আমার, দিয়েছিস।
ঝোল লাগবে?
ঝোল না হলে মরে যাবো তো।
আমার থেকে নে না,
না
তুমি খাবা কি দিয়ে?
লে এটা বাড়ির না যে এক কড়াই ঝোল করবে
আমার ফুলকপি রয়েছে।
হ্যাঁ,
মা। নে এবার বোঝ, এবার তো ঠিক করে যা দেবে সেটাই খেতে হবে। মামা এখন লবণ লবণ চার নাম করে ভাতও বেশি আর খেতে পারবে না।
তুই শোন না, তুই তুই আমার থেকে একটু ফুলকপি নিয়ে নে।
হ্যাঁ
নে না, নেবে না।
চিংড়ি নে, চিংড়ি রয়েছে, চারখানা চিংড়ি পড়েছে আমার।
আবার গুনেও রেখেছো?
হ্যাঁ যদি কেউ চুরি করে নেয়, তোর তো তোর তো আবার স্বভাব আছে চুরি করার।
হুম, তোর
আর তোমার তো আর তোমার স্বভাব নেই নাকি?
কোথায় আমার স্বভাব আছে?
তুমি তো, আমি আমার কাছে ভিডিও আছে, তুমি তো মাংসটা আমার তো মেরে দিচ্ছিলা, আমি তো বাঁচিয়ে নিলাম তাই।
এক মিনিট এক মিনিট, এমন কোনো ভিডিও নেই তোর কাছে যে আমি চুরি করে তোর থেকে খেয়েছি।
এটা দিচ্ছ কেন? এটা দিচ্ছ কেন? আপনি আর
দেখাবো
হ্যাঁ
হ্যাঁ সেটা পরে কথা,
দেখাবো ফোনটা আমার এই ফোনে আছে, দেখাবো,
ঝোল
হ্যাঁ ঠিক আছে।
এই ফোনে আছে, দেখাবো।
এমন কোনো ভিডিও নেই, আমি প্রমাণ ছাড়া কথা কই না। এই প্রমাণ আমি অনেক কিছুই করতে পারি, কখনো কখনো কাউকে ডাউনও করে দিতে পারি, কখনো কখনো কাউকে আপও করে দিতে পারি। মাছটা ভালো টেস্ট আছে তো নাকি?
অল্পটা দিবি।
একদম মনে হচ্ছে রুই মাছ মনে হয়, কাতলাম তো মনে হচ্ছে না আমার, একদম মারাত্মক টেস্ট।
হুম,
ঝোল লাগবে একটু দাও না।
মানে এই মাছগুলো কি হয়, এই মাছগুলো একদম জাতা জাতা না সরি তাজা মাছ হয় তো, তার জন্য
আর ঝোল নেই তো। আর দরকার নেই। কোথায় পাবো ঝোল?
টেস্টটা ভালো হয়।
পাবো কোথায়? এটার মধ্যে দি।
মাছ এবার মাছের জায়গায় মাছ কি করে তুমি ডাল ঢেলে ফেলেছো?
হ্যাঁ,
মাছ নিতে গিয়ে ডাল ভেবে ডাল ফেলবে
দাঁড়া, এই দে, এই দে আর একটা মাছ।
আমি ভেবেছি তো মাছ হয়েছে ওর মধ্যে।
না না দেখি দাঁড়া।
না, ঠিকই দিয়েছে।
মাছ? হ্যাঁ হ্যাঁ, এবার ডাল ডাল
হ্যাঁ
দিয়ে দে না, ওর মাছটাকে দিয়ে দে না।
মানে মাছ ঢালতে গিয়ে ভেবেছো ডাল হয়ে গেছে।
দিয়ে দে।
হ্যাঁ,
না না এই তো মাছ।
যা তাহলে
না না, ডাল হয়ে গেছে না, আমি ভেবেছি মাছের ঝোল।
নে, দেবো দেবো দেবো।
হ্যাঁ
ও ডাল খাইনি।
যখন কে না ডাল খেয়েছি আমি,
ডাল খেয়েছো তো প্রথমে।
ডাল দিয়ে খেয়েছি।
মাছ মানে মাছ ভেবে ডাল ঢেলে ফেলেছে
ওই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই তো? এ বাবা, বা মাছের সাইজ তো ভালোই,
না না মাছ দিয়েছে,
এ দেয়নি দেয়নি দেয়নি।
দারুণ সাইজ,
এই দিয়েছে দিয়েছে, এই তো মাছ দিয়েছে, এই দা মাছ, এই দা মাছ, এই দা মাছ,
দারুণ সাইজ। মামা তোমার মাছের সাইজটা একটু দেখাও।
কোথায় মাছ? ওগুলো ওগুলো বাঁধাকপি তরকারি।
এই দা মাছ।
ভুলভাল হয়ে যেতে পারে হয়তো, জানি না।
ও তো ওই ইয়ের মধ্যে মাছ দিয়ে দিয়েছে, প্যাকেটে ভুল
না না, ওরা প্যাকেটিংটা কিরম ভুল করেছে বলতো?
হুম
করেছে, ইয়ে ডালের মধ্যে দিয়ে দিয়েছে।
ওরা এইরকম এক একটা ক্যারি ব্যাগে এক একজনের স্টেপ বাই স্টেপ করা উচিত ছিল।
হ্যাঁ ঠিক ঠিক,
হ্যাঁ হ্যাঁ,
ওরা চারটে পাঁচটা মাছ একটা দিয়েছে, চারটে পাঁচটা ডাল একটা দিয়েছে।
মাছ দিতে গিয়ে ডাল দিয়ে ফেলেনি তো আবার? ব্যাস। ও মামা মাছটা কেমন লাগছে খেতে?
দুর্দান্ত ভাই।
টেস্ট আছে?
সাইড দিয়ে অর্ধেকটা ভেঙে নিয়েছি আমি,
হ্যাঁ হ্যাঁ সাইজটাও ভালো।
অর্ধেক আর অর্ধেকটা আস্তে আস্তে ধীরে ধীরে করে খাবো।
ধীরে ধীরে, আজকে তোমার ভয় নেই, কেউ চুরি করবে না।
হুম, কিছু করবে না বললেই তো আস্তে আস্তে খাবো।
ও আচ্ছা মামা,
আরে ভাত দিয়েই যাচ্ছে, আমি অত ভাত খেতে পারবো?
আরে তোমাকে ওই লবণটা এক্সট্রা করে চাওয়ার সুযোগটা দিচ্ছে না, ওর জন্যই তোমাকে ভাতটা দিয়ে যাচ্ছে।
খেতে দেখ হাজার হোক, এতগুলো ভাত আমার সামনে খেতে লজ্জা লাগে, জামাইবাবু রয়েছে না।
ও জামাইবাবু রয়েছে বলে লজ্জা লাগে?
হ্যাঁ,
জামাইবাবু তো ওই দেখো খৈনি খাওয়া শুরু করেছে।
দেখেই যাচ্ছে এতগুলো ভাত।
এই মা কি বলছে, তুমি নাকি দেখছো? ও জামাইবাবু তুমি নাকি ওর ভাত দেওয়া দেখছো?
না না না,
হ্যাঁ হ্যাঁ মিটে গেছে নাকি? কি আবাদ, কি বলছে জামাইবাবু দেখছে।
এ করে ভাত খাবো।
তার মানে তুমি কি বলতে চাইছো, তুমি তোমার তোমার দিদির বাড়িতে এসে লজ্জা করে খাবা, পেট হালকা করে খাবা?
লজ্জা করি না, একটু সংকোচ বোধ মনে হয় মাঝে মধ্যে, এত খাওয়ার পর
লজ্জা করে না সংকোচ বোধ মনে হয়, এটা কোনো কথা হলো?
একটা ছবি ছেড়েছিলাম,
লজ্জা লাগে আর কি।
আচ্ছা সেটাই তো বলছিলাম আমি বাংলা ভাষায়। এই যে ভাত দিয়ে দিয়েছে, এবার একসাথে খাওয়া দাওয়া করবো। মাসি ওদিকে বসে পড়েছে, মা দিচ্ছে, একসাথে খাবো এবার, খিদে পেয়ে গেছে। এই যে ডাল একদম সুন্দর ডাল চলে এসছে, টক ডাল।
ও যে রেখে দিয়েছে, কি করে বুঝবো?
মাসি মনে হচ্ছে টক ডালটা ভালো হবে, কি বলছো?
হেবি হয়েছে।
হেভি হয়েছে? বাহ বাহ, টক ডালটি মাইকখানি কচি কইরা, আহা হা হা, এ ঝুরঝুরে, ঝুরঝুরে না এমনি ভাজা।
হুম, আমি ডাল দিয়ে খাচ্ছি।
চলো অনেকটা বেলা হয়ে গেছে।
হেভি লাগছে, হেভি হেভি, অসাধারণ। ডালটা দেখা মার তো খুব পছন্দের ডাল, এটা হেভি ডাল, হেভি।
হেভি ডাল।
দাদা এই যে এই হচ্ছে ফুলকপি, একটু ফুলকপিও নিয়ে নিই, তাড়াতাড়ি খেতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে।
মাছের ঝোলই তো আমাকে দিতে। মাছের ঝোলটা কি করেছে বলতো? ডালের মধ্যে ঢুকিয়ে দিয়েছে।
উম আহা বাবা, এর ভেতরে আবার চিংড়ি মাছ ছিল সব শেষে। ও বাবা, আর একটা চিংড়ি মাছ।
বা ইয়ে আজকে খুব ভালো খেয়েছে বাবা।
বাবা খুব ভালো খাচ্ছে। হ্যাঁ আমি খুব ভালো খাচ্ছি না, অ্যাকচুয়ালি আমাদের ডালের মানে ডাল আর মাছের মধ্যে একটা কনফিউশন ছিল, মাছ দেখলাম পরে ঠিকঠাকই দিছে।
হুম,
এই যে এবার কিন্তু ডিমটা যেটা কালকে রাত্রের ছিল, ওফ হেভি হেভি হেভি, এটা হেভি ছিল, অসাধারণ।
ছিল দিয়ে
আহা, মাসি কি বলছে, মাসি কি বলছে, চিংড়ি মাছ দিয়ে তোমার কি কি ভালো লাগে, কি কি ভালো লাগে না?
চিংড়ি মাছ দিয়ে এঁচোড় ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে পটল ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে ভাপা ভালো লাগে, কিন্তু ফুলকপি বাঁধাকপি এসবের মধ্যে চিংড়ি মাছ খুব একটা ভালো খাই না,
হুম,
ভাল লাগে না।
আর ইয়েতে মোচাতে,
না না, আমার
মোটাতে ভালো খাই না, বলতে বলতে পারি না লোকের সামনে।
ডালে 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 তুমি তো এখন এখন তো তুমি মোটামুটি হাজার হাজার মানুষের সামনে বলতেছো এই একই কথা।
ওই জন্যই তো বলে দিলাম, এখন তো তোর একার সামনে বলছি
এটা আমার কিন্তু একটা পড়েছে চিংড়ি।
আমাদের আমারও একটা না দুটো পড়েছিল, একটা পেয়ে খেয়ে নিয়েছি
হুম,
না।
পকেটে।
আমার তিনটে পড়েছে,
তোদের ভাগ্য ভালো তাই।
ওই দেখো মামার আবার চারটে পড়েছে, তুমি বলেছো চারটে পড়েছে।
ওর ওর আরো ভাগ্য ভালো, ওর আরো ভাগ্য ভালো।
ও হ্যাঁ, ডিমটা দিয়েছিল রাত্রিবেলা, রুটির সাথে খেলাম,
একটুখানি কাটি।
না না, আমাকে মেরে ফেললেও খাতে পারবো না।
হেভি লাগছে। এই ডিমটা হেভি হেভি হয়েছিল। আমি কালকে রেখে রেখে দিয়েছি, রাত্রিবেলা সকালে খাবো।
না রে, রান্নাগুলো আজ আজকে রাজু রান্না কি দারুণ করেছিস বাবু, খুব ভালো হয়েছে।
শুধু আজও বলে কথা না, ঠাকুমার কাছ থেকে শুরু করে একটা লোকও খারাপ কথা বলেনি, প্রত্যেকটা লোক বলে ভালো খাবার।
না আজকে রান্না যেন বেশি খারাপ কথা বলে ঠাকুমার কাছে কেন, তো আমাদের তো খাই আমরা প্রতিদিন।
না আমি বলছি বড় কাজ ক্যাটারিং এ তো অতিথি কিচেনে ছিল, ওদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, ভালো ছিল।
হুম, খুব ভালো, খুব ভালো রান্না, খুব আজকে রান্নাগুলো দারুণ হয়েছে।
হ্যাঁ টক ডাল করেছে না, আর একটু ভালো যদি বেগুন ভাজা দিত নাকি।
না না, আর কত করবে, খুব ভালো করেছে। আর পেঁয়াজ কলি ভাজা আমার প্রিয়।
হুম, তুমি পেটি ভাগ্য, তোমার পেটি ভালোবাসো, তোমার ভাগ্যে পেটি।
ভালো না না, পেটি ভালোবাসি না, কিন্তু খেতে পারি না এখন।
দেখি আমার আমার ভাগ্যটা কিরকম। এটা একটা মিস্ট্রিয়াস বক্সের মতন প্রত্যেক দিন মাসি, জানো তো, কার ভাগ্যে কি পড়বে দেখি, আমার ভাগ্যে কি পড়ছে। বাহ বাবা, আমি গাদা ভালোবাসি, আমার গাদাই পড়ছে, সাবাস।
এবার আবার কি পড়া দেখি,
বাবা
হ্যাঁ
এবার আবার কি পড়া দেখি। ফুল যা সিমসি,
কুলজা সিমসিম, এই পড়ছে না।
জাদু জাদু এ পড়েছে, ঠিক আছে ঠিক আছে,
বা তোমার পিসটাও ভালো একদম। মাসি মাছ কেমন খাচ্ছ?
হেভি লাগছে
হেভি লাগছে সত্যি। পেট খারাপ যদি হয় আর এই কাঁচকলা আলুর ঝোল যদি খাওয়া যায়, আর একদম মাছগুলো একদম ফ্রেশ মাছ, আহা অসাধারণ। আচ্ছা আরও একবার তোমাদেরকে শেয়ার করে দিই, নয় ফেব্রুয়ারি রবিবার দু হাজার পঁচিশ আমাদের কিন্তু একটা বার্ষিক পিকনিকের আয়োজন করা হয়েছে Foodie Great Subhajit এর পক্ষ থেকে। কি আসছো তো নাকি? আর কতবার বলবো, আসো সবাই মিলে একসাথে হই, মজা করি, আড্ডা করি। হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ করো, সব সময় এনজয় হবে। আর প্রত্যেকটা ভিডিওতে দেখবে হোয়াটসঅ্যাপে নাম্বার থাকবে। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার নয়, যাকে অর্গানাইজেশনের দায়িত্ব দিয়েছি তার নাম্বার।
উপরে।
ওখানে কিন্তু আপনারা এস এম এস করুন, ওখানে কিউআর কোড আপনাদের দেবে, ডিটেলস বলে দেবে।
গরুকে।